আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আলু এবং মসুর ডাল দিয়ে একটি দারুণ রেসিপি তৈরি করব। তো সেই জন্য আমি আলুগুলো এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি চিকন করে, আর এখানে নিয়ে নিয়েছি মসুর ডাল। তো এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কয়েকটি কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এগুলো দিয়ে দেবো এখন। তো ভিউয়ার্স, এখন দিয়ে দিচ্ছি দুই টুকরা তেজপাতা এবং দুই তিন টুকরা দারচিনি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা এবং রসুন বাটা। তো এই সবগুলো উপকরণ দেওয়ার পর এখন আমি ভালোভাবে মেখে নিব হাত দিয়ে। তো এখন আমি দিয়ে দেব সরিষার তেল। তো সরিষার তেল দেওয়ার পর আর একটু এভাবে হাতের সাহায্যে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, মাখিয়ে নেওয়া হয়ে গেল। তো এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। তো এই যে দেখুন বন্ধুরা, এখন আমি কড়াইটা চুলায় বসিয়ে দেব। তো বন্ধুরা, চলে আসলাম চুলার কাছে। তো এটা এখন আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে সিদ্ধ করে নেব।
তো বন্ধুরা, এই যে দেখুন, ডাল এবং আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে দুইটা ডিম ভেজে নিয়েছিলাম আগে থেকে এবং ভেজে পিস পিস করে রেখেছি। এগুলো এখন একটা একটা করে দিয়ে দেব। তো ডিমটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে এভাবে উপর দিয়ে ডিমটা বিছিয়ে দিলে খেতে খুব টেস্টি হয়। তো আমি সবগুলো ডিম এভাবে উপর দিয়ে বিছিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। তো বন্ধুরা, এই যে দেখুন, তৈরি হয়ে গেল আমার ঝটপট ডিম, আলু আর মসুর ডালের রেসিপি। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার এই চ্যানেলটা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্টও শেয়ার করবেন। খোদা হাফেজ।